আজকে আমার ভীষণ মজা হচ্ছে। আমাকে না কোনো বার রোজ দেয় না, তো আজকে আমি অনেকদিন আগে থেকেই বলে রেখেছিলাম যে রোজ যেতে আমার কিন্তু রোজ চাই, তা নাহলে আমি তোমার সাথে থাকবোই না, চলে যাবো। সবাই দেখো কত সুন্দর সবার বউকে রোজ দেয়, আর তুমি আমাকে কোনোদিনও দাওনি। তা এইবার আমাকে না বলেছে ঠিক আছে রত্না, রোজ যেটা না আমি তোমার জন্য রোজ আনবো। তো দেখা যাক আমার জন্য আজকে কত রকমের রোজ আনে। তো তোমরাও ভিডিওটা দেখতে থাকো, আর আমিও খুব এক্সাইটেড যে কখন আসবে আর আমার জন্য কত রকমের ভ্যারাইটিস রোজ আনবে, ঠিক আছে? তো তোমরাও দেখো ভিডিওটা। ও হো, আমার তো ভীষণ মজা হচ্ছে, কখন আসবে কখন আসবে, হেভি মজা হচ্ছে আজকে আমার। দেখো বন্ধুরা, আজকে আমি ওর জন্য পুরোটা রেডি হয়েছি, আর আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। কখন আসবে কখন আসবে, এতটা টাইম হয়ে গেল, আর বসে থাকতে পারছি না আমি। এসছো তুমি? আমাকে কেমন লাগছে
তোমার জন্য ও মা গো মা, কি সাজা সেজেছো!
দেখো, ভালো লাগছে?
তুমি চোখটা বন্ধ করো, তোমার জন্য আমি খুব চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো, চোখটা দু হাত দিয়ে বন্ধ করো, দু হাত দিয়ে ভালো করে। Happy rose day.
এটা কি?
গাঁদা ফুল ফেললে কেন?
তা আজকে কি গাধা রে?
রোজ পাইনি তো গাধা পেয়েছি, বা ভাবলাম যে একটার থেকে দুটো কাজ হয়ে যাবে। গাঁদা ফুলটা নাও, ঠাকুর ঘরে তুমি নিয়ে প্রথম নিজের মনটাকে ভরাও। তোমার জন্য আমি একটা ফুল নিয়ে এসেছি, তারপরে এটাকে নিয়ে সিংহাসনে রেখে পুজো দেবে ভক্তি ভরে।
তা আজকে কি কোনো পুজো রে? কোনো কিছু বলা আছে যে আজকে পুজো দিতে হবে গাঁদা ফুল? তো তাহলে তো গাঁদা এনেছো, আজকে রোজ ডে।
আরে
রোজ কোথায়? তুমি তো বলে গেলে আমার জন্য আজকে রোজ আনবে।
রোজ পাইনি, গাঁদা ফুলটা নিয়ে এসেছি, দুটো কাজ হয়ে যাবে। একটা তো হচ্ছে তুমি পুজোটা দেবে, ঠাকুর বা ঠাকুর তোমাকে একটু আশীর্বাদ দিয়ে দেবে, যাতে তোমার মুখটা একটু কম হয়, যাতে আমি একটু শান্তি পাই। পুজো দিয়ে ঠাকুর ঘরে একটু পুজো দেবে, দাও না, দিয়ে যাতে তোমার মুখটা একটু ঠাকুর একটু কম করে।
সরো এখান থেকে।
আরে বছরে একটা দিন আসে, শোনো শোনো, নাও না শোনা, তোমার জন্য কি যত্ন করে নিয়ে এসেছি।
তুমি আমাকে কি বলে গেছিলে? তুমি আজকে রোজ ডে, সবাই রোজ দিচ্ছে আর তুমি আমাকে গাঁদা নিয়ে এসছো।
তুমি তো গাধা, তো গাধা দিলে ক্ষতি কি?
আমার লাগবে না কোনো কিছু। আমি জানি তোমার আমার প্রতি কোনো কিছুই নেই, না তুমি কোনো কি ভালোবাসো, না আমার সাথে কোনো কিছুই নেই তোমার মধ্যে।
দেখো না কি যত্ন সুন্দর করে নিয়ে এসেছি।
তোমার মধ্যে এইসব বিষয় তোমার কিছুই নেই।
দেখো না কি সুন্দর করে নিয়ে এসেছি।
না আমার না না লাগবে না বললাম তো, তোমারটা তোমার কাছে রাখো।
আরে তোমার খালি দেখো ফুলটা, ফুলটা তোমার ঠেলাতে পড়ে যাচ্ছে, ফুলটাও রাগ করছে।
মজার একটা লিমিট থাকে। আজকে রোজ যে, আজকে গাঁদা ডেও না, আজকে কোনো পুজোও ডে না,
আরে গাধারে গাঁদা ফুল দিলে ক্ষতিটা কি?
আজকে রোজ যে তুমি আজকে একটা 10 টাকার একটা রোজ আনতে পারোনি আমার জন্য।
এক মিনিট দাও দাও, একটুখানি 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 একটু একটু।
ছাড়ো এখান থেকে, নাটক করতে এসছে আমার সাথে।
আরে তোমার চুলটা যদি বেঁধে
রোজ রোজ দিয়ে করো নাকি? বছরে একবারই আসে রোজ, যে সবাই সবার বউকে কত সুন্দর রোজ নিয়ে এসে দিচ্ছে।
এ দেখো কিভাবে হয়ে যাচ্ছে, সোজা থাকো।
হ্যাঁ
আর কি কষ্ট করে আমি যেন বানিয়েছি, সরি কিনে নিয়ে এসেছি। একবার ধরো না, আমি যখন এনেছি একবার ধরো, একবার ধরে একটু দেখো, একবার ধরো, একবার।
আমার লাগবে না, আমি তোমার সাথে থাকবোই না, আমি তোমার সাথে থাকবো না। কারণ আমি বুঝে গেছি তুমি এই সমস্ত কোনো কিছুই আমার উপর তোমার কোনো ফিলিংস নেই, তোমার কিছুই নেই।
রোজ ডেতে রোজ, ওটাও ফুল এটাও ফুল, ওটাও ফুল এটাও ফুল।
রোজ ডেটে সবাই কত সুন্দর সবার বউকে রোজ দিচ্ছে, আর তুমি আজকে গাঁদা নিয়ে এসছো।
তো রোজটা দিয়ে তোমাকে যদি আমি দিতাম তাহলে তুমি ফেলে দিতে।
কেন ফেলে দিতাম কেন?
এইটাকে
আমি কত যত্ন সহকারে নিতাম, কত যে কয়দিন থাকতো আমি গেলাসের মধ্যে জল দিয়ে রেখে দিতাম।
কদিন থাকতো? হ্যাঁ, গ্লাসের মধ্যে জল দিয়ে তুমি রাখতে, এইটাকে দিয়ে তুমি কালকে সিংহাসনে রেখে পুজোও করতে পারবে।
আমার লাগবে না, সরো এখান থেকে, সরো।
নাও না, দাদা একটু গুজে দিই, গুজে দিই, গুজে দিই, দাও
তুমি করো, তুমি করো, তুমি করো, যাও এখান থেকে, সরো। আমার ভালো লাগছে না, মাথা গরম হয়ে যাচ্ছে আমার।
একটুখানি গুজতে দাও, গুজে দিই, দাও গুজে দিই। কি সুন্দর লাগছে তোমাকে দেখো। আরে ফুলটাকে এভাবে অপমান করো না, দাঁড়াও না একটু গুজে দিই।
সরো এখান থেকে, যাও বলছি।
কি সুন্দর দেখো, একদম তোমার মতন ফুলটা। গাঁদা ফুল আসো না, আসো না, আমি তোমার সুন্দর করে গুজে দিই, সুন্দর করে। কোথায় গুজে? তোমার তো চুল আছে, চুল কি করে ফেলবে? সুন্দর করে। কোথায় কোন চলে গেল? হ্যাঁ দেখো কত সুন্দর লাগছে তোমাকে।